তুমি যেরকম সেই রকম হওয়ার তোমায় কেউ পছন্দ করে, আবার কেউ অপছন্দও করে। তুমি তোমার মতো হওয়ার জন্য যাদের কাছে অপছন্দের, জরুরি নয় তাদের কাছে নিজেকে পছন্দ করিয়ে তুলতেই হবে বা তাদের প্রমাণ দিতে হবে যে তুমি খারাপ মানুষও নও। যদি তোমার আত্মসম্মান প্রিয় হয়, তবে দাও নিজের আত্মসম্মানকে প্রায়োরিটি। কি এসে যায় যদি লোকে ভাবে তোমার নাক উঁচু বা ইগোয়েস্টিক? যদি তুমি সবার সাথে মিশতে পছন্দ না করো, তবে মিশো না। কি এসে যায় যদি লোকে ভাবে তোমার অনেক ঘ্যাম? কম কথা বলার স্বভাব হলে, অচেনা মানুষের সাথে কথা বলতে ইচ্ছে না করলে দিও না উত্তর সবাইকে। লোকে ভাবুক তুমি একটু বেশিই ভাও খাও, কি এসে যায়? সহজে বন্ধুত্ব করতে পারলে, বিশ্বাস করতে পারলে করো। ওরা কেউ তোমার হয়ে তোমার জীবন বেঁচে দেখেনি কোনো দিন। ওরা জানেও না তুমি তুমি হওয়ার পিছনের কারণগুলো ঠিক কী কী। ওদের জানার আগ্রহ নেই। তাই ওদের কথা ভেবে সময় নষ্ট না করে যারা তুমি তোমার মতো হওয়ার জন্য তোমায় পছন্দ করে, ভালোবাসে, তাদেরকে বরং সময় দাও। জীবনটা আর একটু সুন্দর হবে, আর একটু শান্তির হবে।